তারেক জিয়া বীরের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার করে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া পৌর তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আমতলা ঈদগাহ মাঠে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমসের আলী। বক্তব্যে তিনি ফুলবাড়ীয়ায় বিএনপিতে অনেক ভাই রয়েছেন উল্লেখ করে বলেন, কোনো ভাই চেনেন না, চেনেন জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানকে। বলেন, আগামী নির্বাচনে বিএনপির মনোনয়নে যিনি ধানের শীষের প্রার্থী হবেন তাকে ঐক্যবদ্ধ হয়ে বিজয়ী করতে হবে।
ফুলবাড়িয়াতে আমাদের অনেক ভাই রয়েছে। ভাই, আমরা ভাইটাই চিনি না ভাই, আমরা কোনো ভাই চিনি না। আমরা চিনি তারেক রহমানকে, আমরা চিনি জিয়াউর রহমানকে, আমরা চিনি খালেদা জিয়াকে, আমরা চিনি ধানের শীষকে। আমরা আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আমরা স্বতঃস্ফূর্তভাবে যে নমিনেশন নিয়ে আসবে তার পক্ষে সর্বাত্মকভাবে নির্বাচন করে পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
এ কে এম শমসের আলী বলেন, নির্বাচনকে প্রলম্বিত করতে একটি মহল উদ্দেশ্যমূলকভাবে পিআর পদ্ধতি সামনে এনে আন্দোলন শুরু করেছে। দাবি করেন, মানুষ পিআর পদ্ধতি বুঝে না, নির্বাচন হতে হবে সাধারণ পদ্ধতিতেই।
অনেক দল রয়েছে যারা পিয়ার পদ্ধতি নামে নির্বাচনের নিয়ে তামাশা শুরু করেছে। আপনারা পিয়ার পদ্ধতি কি বুঝেন? আমার মনে হয় বুঝেন না। পিয়ার পদ্ধতিটা হলো এরকম, আপনি ভোট দিবেন এই জায়গায়, এমপি হবে দিনাজপুর।
প্রসঙ্গক্রমে কথা বলেন ফুলবাড়িয়ায় নামে বেনামে ফেসবুক ফেক আইডির বিষয়ে। দাবি করেন, একটি মহল পরিকল্পিতভাবে ফুলবাড়িয়ার গ্রহণযোগ্য ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপপ্রচার করে যাচ্ছে।
অনেকগুলা ফেক আইডি থেকে সাংবাদিক সহ আমাদের ইউনো, শ্রদ্ধেয় ইউনো মহোদয়ের নামে বিভিন্নভাবে অপপ্রচার করে আজকে তার একটি, সে একটি ভালো মানুষ এবং তার সে ফুলবাড়িয়া তার নেতৃত্বে তার দক্ষ প্রশাসনিক হস্তক্ষেপে সারা ফুলবাড়িয়া থাকা থানায় বিভিন্ন ধরনের উন্নয়নের কাজ হচ্ছে। সাংবাদিক ভাইয়েরা তাদের লিখনের মাধ্যমে সেগুলা তুলে ধরছে, সেটা অনেকেরই হিংসা হয়, তাদের মনে কষ্ট হয়, কারণ তারা তো ফুলবাড়িয়ার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তাদের নাই। তারা শুধু প্রপাগান্ডা করে মানুষের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের অভি আপনাদের ছেলে হিসাবে আবারও একটি কথা বলতে চাই, আপনাদের যে কোনো আপনাদের যে কোনো আপদ বিপদে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই।
ফুলবাড়িয়া পৌর বিএনপি নেতা সোলাইমান সরকারের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য ও পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগ, পৌর বিএনপি সদস্য অ্যাডভোকেট আবুল হাসনাত খান বিপুল, আব্দুল মান্নান, বিএনপির নেতা কবির হোসেন, পৌর বিএনপির সদস্য শফিকুল ইসলাম খোকা, সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, পৌর বিএনপির সদস্য আলহাজ আব্দুল মালেক, মিজানুর রহমান, ডাক্তার জাহিদ হাসান খসরু, গোলাম মোস্তফা সুরজ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলাল আহমেদ, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলামিন, পৌর বিএনপি নেতা মতিন শিকদার, রইসউদ্দিন আকন্দ, সেলিম সরকার, এমদাদুল হক, শাহাবুদ্দিন সরকার, আশরাফুল আলম, রমজান আলী, মোহাম্মদ তারা মিয়া ও স্বেচ্ছাসেবক দল নেতা আবু তাহের সরকার প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন পৌর বিএনপির সদস্য শাহ মোহাম্মদ গোলাম মোস্তফা।